হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন আরেকটা দিন। আজকের দিনের বিষয়, আজকের দিনটি হচ্ছে শুক্রবার, ইংরেজি তারিখ হচ্ছে 27শে জুন, বাংলার 12ই আষাঢ়। আজকের দিনে রাশিফলের বিষয়, আজকের দিনে রাশিফলের জাতক জাতি দিনটি কেমন যাবে সেই বিষয়ে আমি একটা ভিডিও করছি। তো বন্ধুরা, আজকের দিনে রাশিফল হচ্ছে, আজকে হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতি হচ্ছে, মেষ রাশির জাতক জাতিদের দিনটি হচ্ছে কি, হচ্ছে প্রবঞ্চিত। বন্ধুরা, প্রবঞ্চিত অর্থ কি এটা আমি বিশ্লেষণ করে বলছি। মেষ রাশি জাতক জাতিরা কারোর দ্বারা প্রতারিত বা ঠকানো হলে তাকে মানসিক অবস্থা। মেষ রাশি রাশিচক্রের প্রথম রাশি, এর অধিপতি গ্রহ হল মঙ্গল। মেষ রাশি জাতক সাধারণত সাহসী, আত্মবিশ্বাসী এবং নেতৃত্বহীন পছন্দ করেন, কিন্তু যখন তারা কারোর দ্বারা প্রতারিত হন তখন তাদের মধ্যে রাগ, হতাশ এবং কষ্ট দেখা যেতে পারে। এই রাশি জাতকের সাধারণত কারোর দ্বারা প্রতারিত হওয়া সহজে মেনে নিতে পারেন না। আর মেষ প্রবঞ্চিত বলতে বোঝাচ্ছে যে বিস্তারিত আলোচনা পর্যন্ত মেষ রাশি জাতকরা সাধারণত সরল প্রকৃতির হয়, অন্যদের বিশ্বাস করতে পছন্দ করে। যখন কেউ তাদের বিশ্বাস ভঙ্গ করে বা তাদের সাথে প্রতারণা, তখন তারা খুব কষ্ট পায়। মানসিকভাবে ওরা আসলে মেষ রাশি জাতকের মধ্যে আবেগিকতা বেশি থাকে, তাই প্রতারিত তার রাগ, দুঃখ, হতাশার দিকে এগিয়ে যায়। ওরা অনুভূতির প্রকাশ করে দ্বিধাবোধ করেন না, তারা তাদের কষ্ট প্রকাশ করতে পারেন এবং প্রয়োজন প্রতিশোধও নিতে পারেন। তো এই ছিল আজকে মেষ রাশি জাতক। এবারে আমরা শুরু করবো বৃষ রাশি। তো বৃষ রাশি জাতক রাশি হচ্ছে মামলায় জড়িত। তো বন্ধুরা, মামলায় জড়িত কথার অর্থ হচ্ছে আমরা কোনো আইনি আদালতের সম্বন্ধে বিষয়ে আলোচনা করব। তো মামলায় জড়িত কথা হচ্ছে আইনি বা বিচারক বিষয়ে জড়িত। এই আইনটি প্রক্রিয়ার অংশ হতে পারে, যেমন আদালতের মামলা করা বা আইনি পরামর্শ না। শান্ত হয় এটি আইন সমস্যা বা বিরোধীর সাথে সম্পর্কিত যে কোনো কিছু বোঝায়। বৃষ রাশি হল রাশিচক্রের দ্বিতীয় রাশি। এই রাশি জাতক জাতিকা সাধারণত তাদের বাস্তববাদী, পরিশ্রমী এবং স্থিতিশীল প্রকৃতির জন্য পরিচিত। কিন্তু যখন তারা আইনি বিষয়ে জড়িয়ে পড়ে তখন তাদের এই বৈশিষ্ট্য বিভিন্নভাবে প্রকাশিত হতে পারে। মামলার সাথে জড়িত থাকার অর্থ হতে পারে আইনি অনেক রকম, কারোর বিরুদ্ধে আদালতে মামলা করা, কারোর দ্বারা মামলার শিকার হওয়া, এইটা ছিল। এবারে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটা বলছে বন্ধুপ্রীতি। তো বন্ধুপ্রীতি বলে মিথুন রাশি জাতক জাতক বন্ধুদের প্রতি গভীর স্নেহ ভালোবাসাকে বোঝায়। মিথুন রাশি জাতক বন্ধু তৈরির খুব পারদর্শী, বন্ধুত্বের ক্ষেত্রে তাদের পারস্পরিক যোগাযোগ, আগ্রহ, স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল মনোভাব দেখা যায়।
এবারে শুরু করছি কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিন হচ্ছে জাতক জাতি হচ্ছে নৈরাশ্য। তো বন্ধুরা, কর্কট রাশি নৈরাশ্য বলতে যে কর্কট রাশি জাতকদের মধ্যে হতাশ বা বিষণ্ণতার অনুভূতি। এই রাশি জাতক সাধারণত সংবেদনশীল এবং আবেগপ্রবণ হন, তাই তারা সহজে হতাশ হতে পারেন। বিশেষ করে যখন তাদের প্রত্যাশা পূরণ না হয়, তারা তাদের অনুভূতিতে আঘাত লাগে, তখন তারা হতাশ হয়ে পড়েন। সিংহ রাশি হচ্ছে ব্যয়বাহুল্য। বন্ধুরা, সিংহ রাশি জাতক দিনটি ব্যয়বাহুল্য শব্দটি বাংলা ভাষা সাধারণত অপব্যয় বা অতিরিক্ত খরচ অর্থ বোঝায়। তাই সিংহ রাশি ব্যয়বাহুল্য বলতে বোঝায় সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে অতিরিক্ত খরচ বা প্রবণতা বা অপব্যবহার খরচ স্বভাব। এই রাশি জাতকদের সাধারণত আত্মবিশ্বাসী, প্রভাবশালী এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সম্পন্ন হিসেবে ধরা হয়। তাদের মধ্যে অনেক সময় অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে বিলাসিতা বা অপব্যয়ের প্রবণতা দেখা যেতে পারে। কন্যা রাশি জাতকের দিনটি হচ্ছে মিশ্র ফল। তো বন্ধুরা, মিশ্র ফল কন্যা রাশি জাতক জাতিদের জীবনে সব কিছু এরকম না হতো, তাদের ভালো খারাপ উভয় অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। তাই কন্যা রাশি জাতক তাদের কর্মজীবনে ভালো ফল পেতে পারে। তাই এই ব্যক্তি জীবনে কিছু সমস্যা দেখা যেতে পারে। তার স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি অনুভব, জীবনে কিছু ওঠানামা। মিশ্র ফল সদৃশ কন্যা রাশি জাতকের জীবনে একটা সাধারণ চিত্র তুলে ধরে, যেখানে তাদের জীবন ভালো খারাপ উভয় দিকে বিদ্যমান। এবার তুলা রাশি। তুলা রাশি জাতক অর্থগতি। তুলা রাশি অর্থগতি কথার অর্থ হলো তুলা রাশি জাতক জাতিকা তাদের আর্থিক ক্ষতির সম্মুখীন হওয়ার সময় সেটি সাধারণত জ্যোতিষশাস্ত্রের একটি ধারণা, যা রাশিচক্রের ভিত্তি অনুসারে জীবনের বিভিন্ন ঘটনা পরিস্থিতির পূর্বাভাস দেয়। অর্থগতি শব্দের অর্থ আর্থিক ক্ষতি বা লোকসান। তুলা রাশি হল রাশিচক্রের একটি রাশি এবং এই রাশি জাতক বা জাতিকা তাদের জীবনে বিভিন্ন সময় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। বৃশ্চিক হচ্ছে বৃশ্চিক রাশি জাতক লাম্পট্য। তো বন্ধুরা, লাম্পট্য শব্দটি সাধারণত এই রাশির সঙ্গে যুক্ত নয়। এটি নৈতিবাচক বা সাধারণত যৌন হরণকারী বা অশ্লীল আচরণের সঙ্গে সম্পর্কিত। জ্যোতিষশাস্ত্রে বৃশ্চিক রাশিকে তীব্রতর আবেগ ও গোপনীয়তা রাশি হিসাবে ধরা হয়। ধনুরাশি। ধনু হচ্ছে ধনপ্রাপ্তি। ধনপ্রাপ্তি কথার অর্থ হচ্ছে তাতে অর্থলাভ বা ধনরাশি, ভাগ্যে অর্থ। এখানে ধনুরাশি বলতে রাশি একটি চিহ্নকে বোঝায়। ধনপ্রাপ্তি বলতে বোঝায় অর্থ বা সম্পদ লাভ করা। সুতরাং এই শব্দের একটি রাশিফল বা জ্যোতিষশাস্ত্রের প্রেক্ষাপটে ব্যবহৃত হয়, যেখানে ধনুরাশি যাদের আর্থিক লাভের সম্ভাবনা নির্দেশ করা হয়। মকর রাশি জাতক রাশি যাদের দিনটি কেমন যে অসম সম্মান। আমরা বলতে পারি যে খ্যাতি, প্রতিষ্ঠা, সম্মান এবং সমাজের স্বীকৃতি। মকর রাশি জাতক সাধারণত তাদের কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং দৃঢ় সংকল্পের জন্য পরিচিত হন, যা তাদের জীবনে যশ এবং সম্মান বয়ে আনে। এই রাশির ব্যক্তিরা কর্মজীবনের প্রতিষ্ঠা লাভ করতে আগ্রহী হন।
এবং কুম্ভ রাশি জাতকের দিনটি হচ্ছে ধনলাভ। ধনলাভ কথার অর্থ হচ্ছে ধরো কুম্ভ রাশি জাতক জাতির জীবনে অর্থ বা সম্পদ আসার সম্ভাবনা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুম্ভ রাশি শনি গ্রহ দ্বারা প্রভাবিত এবং এই রাশি জাতকদের জীবনে অর্থ উপার্জনের সুযোগ আসতে পারে। মিন হচ্ছে ক্ষোভ। মীন রাশি জাতকের দিনটি হচ্ছে ক্ষোভ। ক্ষোভ শব্দ সাধারণত রাগান্বিত বা রাগ করে রাখা, এটি দেখা যায় না, দেখা যা তাদের রেগে যায়, তারা রাগ প্রকাশ করার পদ্ধতি অন্যদের থেকে আলাদা হতে পারে। মীন রাশি জাতকেরা মীন রাশি প্রকাশ করার পদ্ধতি তারা রেগে যায়, তাদের রাগ প্রকাশ করার পদ্ধতি অন্যদের থেকে আলাদা হতে পারে। মীন রাশি জাতকেরা সাধারণত সংবেদনশীল এবং অন্যদের অনুভূতি নিয়ে খুব চিন্তিত থাকে, তাই রাগ হলে তারা প্রথমে চুপ করে যায় বা নিজেকে গুটিয়ে নেয়। তবে তাদের রাগ দীর্ঘস্থায়ী হতে পারে এবং তারা খুব সহজেই হতাশ হতে পারে। এই ছিল 27শে জুনে দিনটি কেমন যাবে এই বিষয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার শরীর অসুস্থতার জন্য আমি ভিডিওগুলো করতে পারিনি, বা ক্ষমা করবেন।